আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন বা ফেসবুকে, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে সেই টপিক, ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্ট করছে যে বাংলাদেশ নিয়ে দুর্নীতি এবং বাংলাদেশ কিভাবে আসে, সব কিছুই, কত টাকা খরচ হয়। তো এর প্রেক্ষিতে বাংলাদেশের যতগুলা অনলাইন নিউজ পেপার আছে ম্যাক্সিমামই লিখছে যে ইটালি আসা বাংলাদেশিদের জন্য রাস্তা প্রায় বন্ধ হতে যাচ্ছে বা বন্ধ হয়ে যাবে। তো আসলে কি বাংলাদেশিরা বৈধ পথে ইটালি আসা বন্ধ হয়ে যাবে? এটা নিয়ে আজকের ব্লগ। বাংলাদেশিদের ইটালি আসার রাস্তা যে বৈধ পথে ফ্লুসির মাধ্যমে, এইটা আসার রাস্তা কি বন্ধ হয়ে যাবে? এক কথায় উত্তর হলো এখনো এরকম কোনো কিছু হয় নাই। হ্যাঁ, হবে 2025-এর পরে, কারণ যেহেতু সরকার একটা নির্ধারণ করছে 2023 সালে যে 2023, 2024, 2025 পরপর 3 বছর 33টা দেশ এই ফ্লুসিতে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু আমরা বাংলাদেশিরা এই ফ্লুসি নিয়ে যে পরিমাণ জালিয়াতি শুরু করছি 2023 সাল থেকে, আপনাদের মনে আছে 2023 সালে রিসিভুতা নিয়ে জাল ব্যাপারে আমি যাচাই বাছাইয়ের একটা শুরু করছিলাম। ইটালিতে এক টাকাও ছাড়া কেউই আপনার কোনো কাজ করে দেয় না। সেখানে ইটালি থেকে আপনি রিসিভুতা অনেক, এটা একটা ইয়ের ব্যাপার, কারণ হলো আপনি যখন চেক করে দেয় সেই লোকগুলা আপনার উপরে চড়াও হয়। তো সেই কাজগুলো আমি শুরু করছিলাম, সবাই মিলে যদি শুরু করতো, কিন্তু আমার এমন পরিমাণ পেন দিছে যার কারণে আর ওই টাকা আমি নেইও নাই, যারা দিয়ে আমি চেক করাইছি সেই নিত। তখন যদি এই রিসিভুতার জালের ব্যাপারে যদি সবাই সোচ্চার হইতো, টাকার বিনিময়েও যদি চেক করে দিত, তাহলে হাজার হাজার মানুষ আজকে জাল নলস্তা নিয়ে এই যে লক্ষ পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা দিত না। আর ইটালিয়ান সরকার কখনোই জানতো না যে 15,000 ইউরো দিয়া বাংলাদেশিরা ইটালিতে আসে, মানে 18 থেকে 20 লক্ষ টাকা খরচ করে বাংলাদেশিরা ইটালিতে আসে, সেই খবরটা কখনোই যাইতো না। এবং এই যে হাজার হাজার নুলস্তা জমা পড়ছে, জাল নুলস্তা, যদি ইটালিয়ান সরকার 33টা দেশ হিসাবে বাংলাদেশিরা রেশিও হিসাবে 1-2 হাজার নুলস্তা পায়, সেখানে 5 থেকে 7 হাজার 10 হাজার সর্বোচ্চ নুলস্তা পাওয়ার পরেও সেখানে জমা পড়ে লক্ষ পাসপোর্ট। তো এগুলা ইটালিতে যারা বাংলাদেশিরা এখানকার গণ্যমান্য রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আছে, তারা যদি সেই 2023 সাল থেকে সোচ্চার হইতো যে আমরা ইটালিতে প্রত্যেকটা শহরে নুলস্তা উঠার পরে এই জায়গায় আমরা যাচাই বাছাই কইরা একটা সিস্টেম কইরা তারপরে এই নুলস্তাগুলো আমরা বলবো যে হ্যাঁ তোমরা জমা দাও। কিন্তু বাংলাদেশিদের পাশে বাংলাদেশিরা দাঁড়ায় নাই। অতএব সামনে বাংলাদেশিদের খারাপ বা দুর্দিন বা দুঃসংবাদ আসতেই থাকবে। নাহলে ইটালিয়ান একজন প্রধানমন্ত্রী সে শুধু বাংলাদেশের নাম মানে তুইলা দইরা তার ফেসবুক পেজে যে ভাষণ দিছে, এইটা যদিও এখনো কার্যকর হয় নাই, তবে এই যে সামনে ইলেকশন যদি পাশ করে আসে, অবশ্যই অবশ্যই তার কথা রাখার চেষ্টা করবে এবং ভবিষ্যতে বাংলাদেশিরা এই যে বিভিন্ন অবৈধ পথে আসে তাদের ধইরা দেশে পাঠায় দেওয়া থেকে শুরু করে এই যে ফ্লুসির মাধ্যমে বাংলাদেশ 2025-এর পরে 2026 থেকে না থাকার সম্ভাবনাটাই অনেক বেশি। যেহেতু এই এখন আমরা একটা পরিস্থিতির ভিতরে পড়ছি, সব পত্রপত্রিকা সবাই যখন একটা মানে গা শিহরণ মতো একটা নিউজ পাইলাম ইটালিয়ান প্রধানমন্ত্রীর কাছ থেকে, শুধু বাংলাদেশি একমাত্র ফ্লুসি নিয়ে জাল এবং রিসিভোতা জাল থেকে শুরু করে নুলস্তা জাল এবং টাকার বিনিময়ে আমাদের এইসব লেনদেন হয় সবকিছুই, সেখানে আমরা যদি সচেতন না হই তাহলে পথ বন্ধ হয়ে যাবে। আর যদি এখনো আমরা সচেতন হই, যদি 5000 নুলস্তা হয়, আমরা ভিএফএস গ্লোবালে 5000 নুলস্তা অরিজিনাল জমা, এখান থেকে যদি যাচাই বাছাই থেকে শুরু করে আমরা যদি সচেতন হই, তাহলে এই ইটালি আসা বৈধভাবে কোনো দিনও বন্ধ হবে না। কারণ ইটালিতে বাংলাদেশিরা অনেক সুনাম আছে, কারণ কাজের ক্ষেত্রে অনেক কম পয়সায় কাজ করে এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের অনেক অবদান আছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, টেনশনে কিছু নাই, এখনো সময় আছে। এইটা শুধু ইটালির প্রধানমন্ত্রীর ভাষণ কার্যকর হইতে অনেক সময়, এই সময়ের ভিতরে আমরা বাংলাদেশিরা যদি এগিয়ে আসি সবাই মিলে, এই পথ বন্ধ হবে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।